প্রচণ্ড রোদ, মানে একটা কাড়া তাহলে খুলে যাচ্ছেন কি?
হ্যাঁ, কাড়া খেলছে না, ওই যে একটা দূর চার নম্বরটা গেল না, এখানে পিছন ফেল ছাড়বে।
মানে লেট হবে না আর, মানে এখন মানে ওই ওইটা লড়াইয়ের পরেই এইটা এইটা শুরু করবেন।
হ্যাঁ, ওইটা লড়াইয়ের পরে এটা। হ্যাঁ,
তো আজকে ঠিকভাবে মৌসুম আছে না?
এখন দেখো বুড়া কাড়ার আমার চার যুগের একই রকম ব্যাপার বটে। দৈনিক তো আমি অত সব আমার হাই ভোল্টেজ চলতে নাই, আমার তো জানকারি বটে জীবনটা গেল পোঙাল ভোল্টেজ।
কুমাল ভোল্টেজ।
পুঙাল ভোল্টেজ, যাই হোক, মানে পুঙালে যতটা ভোল্টেজ বাড়ানো যায় ততটাই আপনি চেষ্টা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই অতটাই। হ্যাঁ, আর আমি নিজে পারি না এই জন্যে আর কি সমস্যাটা এটা। এখন ওই তো ডাক্তারের কাছে একটু যদি বলি খানিকক্ষণ দাঁড়াতে যদি পারি।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, সে ট্যাবলেট খাওয়া নিয়ে আসছেন কি?
না না, আমি ইঞ্জেকশন নিয়ে আর আমি পাই কাড়াটাকে নাই দিয়ে অবশ্য বুড়াটাকে বলে মানুষটাকে দিতে লাগে।
মানে আপনিও নিলেন, কাড়াটাই নিলেন নাকি? মানুষটাকে নিল কি? ও, যেমন মানুষটাটুকু মানে কী বলবো দেখতে পাই ভালোভাবে।
হ্যাঁ, একটু হলে চলতে কোনো সময় সময় হলে পারা যাবে।
হ্যাঁ, যেমন দর্শকরা যাই হোক টুকু দেখা যাবে না পানু সিংহে যাইছে যে কাড়ার সঙ্গে হলো, অন্য আসলে তো আপনাকে দেখাও যায়নি কাড়ার সঙ্গে।
হ্যাঁ, কি পারবে তবে না হাঁটতে?
হ্যাঁ হ্যাঁ, সেটাও বটে, কাড়ার সঙ্গে যেতে পারা চাই তো।
হ্যাঁ হ্যাঁ, এখন গুটি গুটি পায়ে চলে যাবে।
তাহলে এখন গুটি গুটি পায়ে কাড়া চলে যাবে আসলে, আর দর্শককে অপেক্ষা করাবেন না আর,
না না, অপেক্ষা করা মানে এখনই তুরন্ত এই পৌঁছে যাবে কাড়া, তুরন্ত পৌঁছে যাবে।
বাইরে যাবে। ঠিক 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 ঠিক।
হ্যাঁ,
না তাহলে সিলেক্ট করবে না তো ইয়ার পর তো এক নম্বরই না কীরকম?
না না, হ্যাঁ, চার নম্বর চার নম্বর পাঁচ নম্বর যাই রাখছে, তারপর এক নম্বরে যাবে।
হ্যাঁ, মানে তাহলে লেগে রাখছেন কি বাকি কাড়াগুলো পাস করে রাখছেন?
মানে ওটার ওটার লড়াই হবে কি?
ওইটা লড়াই হবে একটা কাড়া, তারপরে আপনাদের তো কি দেখা হলো না?
হ্যাঁ হ্যাঁ,
বাকি যে বিপক্ষ কাড়া মালিক এসেছে আপনাদের সঙ্গে চার নম্বরটা আপনি জানেন কি কীরকম কি মনে আছে?
আমি যাই নাই,
দর্শক কীরকম হয়েছে?
দর্শক যাইছিলি মেলা দিকে ঘুরতে বসে, তো দেখছি দর্শক ভালো হয়েছে।
এবারে কীরকম চেষ্টা রাখছেন? ভিতরে তো লড়াই দর্শককে দেখাবেন না,
ভিতরে দেখাবো চেষ্টা, চেষ্টা আছে ভিতরে দেখাবো।
মানে চেষ্টা রাখছেন কি?
হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক, মানে চেষ্টা আছে যে ভিতরে লড়াইটা দেখাবেন দর্শকদেরকে।
হ্যাঁ
তো বলছি বলবম তো কবেই পাইছেনছি, তো এই মদটা এখন রাখার কারণ কি আছে?
হ্যাঁ,
কারণ কি আছে?
মস্তা
ও।
না না, কাড়া রসিক হিসাব রেখেছে। হ্যাঁ মানে
এটা রাখতে মানে কি বলবো, একটু রাখিয়েছি, শখ আছে।
কাড়া রসিকের জন্য। হ্যাঁ, মানে এর মনের মচের শখ আছে কি? অনেক লোকের বহুত রকম বহুত কিছু শখ থাকে।
হ্যাঁ
মানে কাড়াটা মোট কথা যেমন লেট হয়নি, দর্শকদেরকে এইটুকু বার্তা রাখুন যেমন তাড়াতাড়ি তারা যদি কোনো রাস্তায় যদি পৌঁছে যায় যেমন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
তুমি যে আমার নয়নের মণি সত্যবতী, তুমি যে আমার নয়নের মণি সত্যবতী, ভুলতে পারিনি, আজ ভুলিনি ভুলিনি ভুলতে পারিনি, আজ ভুলিনি।